নমস্কার, আমি আজকে তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসে হাজির হয়েছি। তোমাদের ক্লাস ফোরের বৃত্তি পরীক্ষায় তোমাদের প্রতি বছর রচনা থাকে, যে কোনো মনীষী রচনা তোমাদেরকে লিখতে বলে। আজকে তোমাদেরকে স্বামী বিবেকানন্দের একটি রচনা তোমাদেরকে দেখাচ্ছি এবং ভালো করে বুঝিয়ে দিচ্ছি, তোমরা এটাকে মুখস্থ করবে। দেখো, যে কোনো রচনার একটা উক্তি দিতে পারলে ভালো হয়। যেমন এখানে কি আছে, একটা ইনভার্টেড কমার মধ্যে আছে, বহু রূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ ভগবানকে পেতে হলে জীবকে ভালোবাসতে হবে। ভগবান নানা রূপে আমাদের সামনে আছেন। গরিব দুঃখী পীড়িত মানুষকে ভালোবাসলে ভগবান লাভ করা যায়। এই মনোভাব যিনি ব্যক্ত করেছিলেন তার নাম নরেন্দ্রনাথ দত্ত। আঠারোশো তেষট্টি সালের ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসে কলকাতার সিমলা পাড়ায় জন্মগ্রহণ করেন এই মহাপুরুষ। তার ছোটোবেলাকার নাম ছিল বিলে। তার বাবার নাম বিশ্বনাথ দত্ত ও মায়ের নাম ভুবনেশ্বরী দেবী। ছোটোবেলায় বিবেকানন্দ খুব ডানপিটে চঞ্চল প্রকৃতির ছিলেন। তিনি নিজের চোখে কিছু না দেখে বিশ্বাস করতেন না। তিনি অসাধারণ মেধাবী, নির্ভীক ও সত্যবাদী ছিলেন। তিনি কলকাতার মেট্রোপলিটন স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষা পাশ করেন। তারপর কলকাতার স্কটিশ চার্চ কলেজ থেকে বিএ পরীক্ষায় পাশ করেন। এরপর কিছুদিন শিক্ষকতা করেন। পরে তিনি দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ দেবের সংস্পর্শে আসেন ও তার শিষ্যত্ব গ্রহণ করেন। মুচি, মেথর, অস্পৃশ্য, চণ্ডাল সকলকেই তিনি নিজের ভাই বলে মনে করতেন। তার মতে মানুষের সেবা অর্থাৎ জীব সেবাই শিব সেবা বা ঈশ্বর সেবা। আঠেরোশো তিরানব্বই সালে তিনি আমেরিকার শিকাগোয় এক বিশ্ববিখ্যাত বক্তৃতা দেন। এই সভায় তার হিন্দু ধর্ম বিষয়ে বক্তৃতা শুনে বহু দেশবাসীগণ তাকে বিপুলভাবে অভিনন্দন আচ্ছা বহু বিদেশি তার শীর্ষস্থ গ্রহণ করেন। দেশে ফিরলে দেশবাসীগণ তাকে বিপুলভাবে অভিনন্দন জানান। আঠেরোশো সাতানব্বই সালে বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করে মানব সেবায় আত্মনিয়োগ করেন। উনিশশো দুই সালে তিনি বেলুড় মঠে দেহত্যাগ করেন। তার রচিত ভক্তিযোগ, কর্মযোগ, রাজযোগ, বর্তমান ভারত, পরিব্রাজক প্রভৃতি গ্রন্থগুলি মানব সমাজের অমূল্য সম্পদ হয়ে আছে। ঠিক আছে, আজকে আজকের মতো এইটুকু এইটুকুই থাকলো। পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো কিছু নিয়ে আসবো।